আজকে আমি আলোচনা করতে যাচ্ছি তোমাদের এসএসসি জীববিজ্ঞানের অধ্যায় ছয় জীবে পরিবহন অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে ব্লাড গ্রুপ সম্পর্কে। তো ব্লাড গ্রুপ সম্পর্কে জানতে গেলে আমাদেরকে প্রধানত চারটা জিনিস জানতে হয়, সেটা হচ্ছে আমাদের আরবিসি অর্থাৎ লোহিত রক্তকণিকা, তারপরে আমাদের প্লাজমা বা রক্তরস, এছাড়া অ্যান্টিজেন এবং অ্যান্টিবডি নামে দুটি টপিক নিয়ে আমাদের জানতে হয়। এই চারটি টপিক নিয়ে যদি আমরা ভালো মতো জানতে পারি তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে ব্লাড গ্রুপটা কিভাবে করা হয় বা ব্লাড গ্রুপিংটা কিভাবে করা হয়, এছাড়া কোন ব্লাড গ্রুপের ব্যক্তি কোন ব্লাড গ্রুপের ব্যক্তিকে রক্ত দিতে পারবে কিংবা তার কাছ থেকে রক্ত নিতে পারবে। তো চল চলো এখন আমরা জেনে নিই এগুলো কি। তো ব্লাড গ্রুপিং জানতে হলে আমি আগেই বলেছি আমাদেরকে দুটি জিনিস জানতে হবে, একটি হচ্ছে আমাদের আরবিসি সম্পর্কে এবং প্লাজমা সম্পর্কে। তো আরবিসি কি? আরবিসি ফুল ফর্ম হচ্ছে রেড ব্লাড সেলস বা রেড ব্লাড কর্পাসেলস। তো যেহেতু এটা একটা সেল বা কোষ, তো কোষের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা উপাদান হচ্ছে কোষ ঝিল্লি। তো কোষ ঝিল্লি না থাকলে কোনোটাকে আমরা কোষ বলতে পারবো না। তার মানে আরবিসি কে যেহেতু আমরা কোষ বলতেছি বা কোষের কোনো অংশ বলছি, তার মানে অবশ্যই এখানে আমাদের একটা কোষ ঝিল্লি আছে। তো কোষ ঝিল্লি বলতে আসলে আমাদেরকে বোঝায় যেটা কোষকে আবরণ দিয়ে রাখে বা আবৃত করে রাখে। তো এখন কোষ ঝিল্লির ভিতরে আমরা যদি আহ এটার আরবিসি যদি একটা চিত্র আঁকি তাহলে আমরা এরকম একটা চিত্র এঁকে এঁকে থাকি, তো যেটাকে আমরা দ্বি অবতল বলে থাকি। তো এটাকে যদি আমরা আরবিসির একটা ছবি বলি, তো এই জিনিসটা হচ্ছে আমাদের কোষ ঝিল্লি, ঠিক আছে? এই জিনিসটাকেই বলছি আমরা কোষ ঝিল্লি। তো এখন কোষ ঝিল্লির ভিতরে আমাদেরকে বিভিন্ন ধরনের যৌগ থাকতে পারে বা বিভিন্ন ধরনের উপাদান থাকতে পারে। তার মধ্যে থাকতে পারে আমাদের ফসফোলিপিড, তারপরে কোলেস্টেরল, গ্লাইকোক্যালিক্স কিংবা এই ধরনের কিছু উপাদান থাকতে পারে। এছাড়াও কিছু প্রোটিনও দেখা যায়। তো কোষ ঝিল্লির মধ্যে আমাদের ব্লাড গ্রুপের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে উপাদান সেটা হচ্ছে আমাদের গ্লাইকোক্যালিক্স অবস্থান করে। আর একটু আরবিসি সম্পর্কে এই কোষ ঝিল্লিতে যে গ্লাইকোক্যালিক্স অবস্থান করে এটা আমাদের ব্লাড গ্রুপের জন্য দায়ী। তো আরবিসি সম্পর্কে এটুকু জানলে আমাদের যথেষ্ট। এরপর আমাদের জানতে হবে প্লাজমা সম্পর্কে, প্লাজমা বা রক্তরস। তো প্লাজমা যেহেতু রক্তরস বা এক ধরনের ফ্লুইড, এটার ভিতরে আমাদের বেশ কিছু ধরনের উপাদান থাকে যেটা তোমাদের বইতে সুন্দর করে পয়েন্ট আকারে লেখা আছে। তার মধ্যে তোমরা যদি খেয়াল করো সেই পয়েন্টগুলোর ভিতরে একটা গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে, সেটা হচ্ছে আমাদের অ্যান্টিবডি লেখা আছে। তোমরা খেয়াল করে দেখতে পারবে সেখানে অ্যান্টিবডি নামে একটা উপাদান আছে। তার মানে অ্যান্টিবডি জিনিসটা অবশ্যই আমাদের প্লাজমার ভিতরে অবস্থান করবে। তো এখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস বলে রাখি, সেটা হচ্ছে গিয়ে আমাদের যে বডি থাকে, বডির ভিতরে যে আরবিসি থাকে সেই আরবিসি সংখ্যা হচ্ছে আমাদের পঞ্চাশ লাখ, আর যে প্লাজমা থাকে সেই প্লাজমার পরিমাণটা হচ্ছে আমাদের থ্রি লিটার্স, ঠিক আছে? তো থ্রি লিটার্স। তো এটুক জানাই মোটামুটি ইনাফ। এছাড়া আমাদের জানতে হবে অ্যান্টিজেন এবং অ্যান্টিবডি সম্পর্কে। তো আগে আমরা বলেছি যে কোষ ঝিল্লির ভিতরে গ্লাইকোক্যালিক্স নামে একটা উপাদান থাকে, সেই গ্লাইকোক্যালিক্স আমাদের অ্যান্টিজেন হিসেবে কাজ করে। তো অ্যান্টিজেন কি? অ্যান্টিজেনের যদি তোমরা আবিধানিক অর্থ ব্যবহার বের করার চেষ্টা করো তাহলে বুঝতে পারবা যে অ্যান্টিজেন মানে হচ্ছে বহিরাগত বস্তু। তো বহিরাগত বস্তু মানে কি? ধরো এটা যদি একটা সেল হয়, এই সেলের বহিরাগত বস্তু মানে যেখান থেকে এই সেলের বাইরের জিনিসটা স্পর্শ করবে বা বাইরের জিনিসটা দেখা যাবে এখান থেকে। আর এটা ইন্টারনাল জিনিস হচ্ছে এটার ভিতরে যে জিনিসগুলো অবস্থান করবে সেগুলো হচ্ছে ইন্টারনাল, আর এটার বাইরে যেটা আছে সেটা হচ্ছে এক্সটার্নাল। তো বাইরের জিনিসটাকে বলতে আমরা এই ক্ষেত্রে এই ব্লাড গ্রুপিং এর ক্ষেত্রে বাইরের জিনিস বলতে আমরা এই কোষ ঝিল্লিটাকে বোঝাচ্ছি, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের অ্যান্টিজেন যেটা গ্লাইকোক্যালিক্সে অবস্থান করে। তো অ্যান্টিজেনটাকে আমরা কোষ ঝিল্লিতে এভাবে বোঝাচ্ছি জাস্ট সুবিধার্থে, এটার কোনো নির্দিষ্ট আকৃতি আহ তোমাদের সিলেবাসে নাই, ইভেন তোমরা যখন হায়ার স্টাডিজে পড়বা তখনও এটার কোনো নির্দিষ্ট আকৃতি তোমাদেরকে শেখানো হবে না। তো আমি আমার সুবিধার্থের জন্য বা তোমাদের সুবিধার জন্য এখানে কিছু আকৃতি দেখাই দেখিয়ে দিচ্ছি। তো এগুলো হচ্ছে কি অ্যান্টিজেন। তো অ্যান্টিজেন কোথায় অবস্থান করবে? আরবিসি সেল ওয়াল বা সেল ওয়াল বলা উচিত না, এটা আসলে প্লাজমা মেমব্রেনে অবস্থান করবে বা কোষ ঝিল্লিতে অবস্থান করবে। তো এগুলো হচ্ছে অ্যান্টিজেন। এই অ্যান্টিজেন কিন্তু একরকম হয় না, এক একজন ব্যক্তির ক্ষেত্রে অ্যান্টিজেন এক এক রকম হয়ে থাকে। যেমন অ্যান্টিজেনকে বিভিন্ন ধরনের বলা হয়, যেমন অ্যান্টিজেন এ থাকতে পারে, অ্যান্টিজেন বি থাকতে পারে, অথবা এ বি দুইটাই থাকতে পারে, অথবা অ্যান্টিজেন নাও থাকতে পারে। তো এগুলো হচ্ছে কি অ্যান্টিজেন। তো এগুলোর নামকরণ কিভাবে করা হয়েছে? এই নামকরণগুলো করেছেন বিজ্ঞানী ল্যান্ডস্টেইনার। উনি তার ইচ্ছা মতো বা নিজের সুবিধার্থে এইসব নামকরণ করেছেন। তিনি যেসব প্রকারভেদ দেখতে পেয়েছেন তার ভিত্তিতে তিনি এগুলো নামকরণ করেছেন। আর এছাড়াও বিজ্ঞানী ল্যান্ডস্টেইনারের কথা যেহেতু বলেই ফেললাম, তো বিজ্ঞানী ল্যান্ডস্টেইনার আমাদেরকে তার দুটি ল দিয়েছেন। তার মধ্যে সেকেন্ড লটা তোমাদের লাগবে না, প্রথম লটা তোমাদের একটু লাগবে। সেটা হচ্ছে যদি কোনো ব্যক্তির দেহে এ অ্যান্টিজেন থাকে তাহলে তার করসপন্ডিং অ্যান্টিবডি বা A B A B cross, যদি তার দেহে এ অ্যান্টিজেন থাকে বা তার আরবিসিতে যদি এ অ্যান্টিজেন থাকে তাহলে তার এ অ্যান্টিবডি থাকতে পারবে না, অন্য যে কোনো একটা থাকতে পারে। আবার কারোর বডির আরবিসিতে যদি বি অ্যান্টিজেন থাকে তাহলে তার বি অ্যান্টিবডি থাকতে পারবে না, কিন্তু এ অ্যান্টিবডি অবশ্যই থাকতে পারবে। অর্থাৎ তোমার যেই ধরনের ব্লাড গ্রুপ থাকবে তার করসপন্ডিং কোনো অ্যান্টিবডি থাকতে পারবে না। অর্থাৎ যদি আমার ব্লাড গ্রুপ এ হয়, আমরা পজিটিভ নেগেটিভে পড়ে যাচ্ছি, এ পজিটিভ বি পজিটিভে পড়ে যাচ্ছি, আমরা আগে ধরে নিই যে আমার ব্লাড গ্রুপ হচ্ছে এ, আর এটা কি আমাদের আরবিসি। আমরা ব্লাড গ্রুপিং করি আরবিসির মাধ্যমে, আমরা ব্লাড গ্রুপিং কিসের মাধ্যমে করি? আরবিসির মাধ্যমে। তো এটা যদি আরবিসি হয়, এটা আরবিসি, আর আরবিসির কি থাকবে? সেল মেমব্রেন থাকবে, আর এগুলো হচ্ছে অ্যান্টিজেন। এগুলো কি অ্যান্টিজেন? এ অ্যান্টিজেন। তো যদি আমাদের এ অ্যান্টিজেন থাকে তাহলে আমাদের কখনোই এ অ্যান্টিবডি থাকতে পারবে না, আমাদের থাকতে হবে বি অ্যান্টিবডি। এবিও থাকতে পারবে না, কারণ এবি বলতে আসলে বোঝায় এখানে এ উপস্থিত বি উপস্থিত। যেহেতু আমাদের এ থাকতে পারবে না তার মানে আমাদের এবিও থাকতে পারছে না, আমাদের থাকতে হবে বি অ্যান্টিবডি। তো বি অ্যান্টিবডিকে আমি এইভাবে আকৃতি দিয়ে দেখাচ্ছি, এগুলো হচ্ছে আমাদের অ্যান্টিবডি। তো এটা যদি এ অ্যান্টিজেন হয়, এটা হচ্ছে বি অ্যান্টিবডি। তো এইভাবে থাকতে পারবে। কিন্তু আমাদের যদি এখানে এ অ্যান্টিজেন থাকতো তাহলে কি হতো ভাইয়া? যদি এখানে আমাদের এ অ্যান্টিজেন থাকতো তাহলে মারাত্মক একটা সমস্যা হয়ে যেত ভাইয়া। দেখো এই অ্যান্টিজেনের এই আকৃতিগুলো দেখো, এটা যদি আমাদের এখানে ফিউজ হয়ে যায়, যেমন ধরো এখানে ফিউজ হয়ে গেল, এটা এখানে ফিউজ হয়ে গেল, এই যখনই এটা ফিউজ হয়ে যাবে তখন এই আরবিসিটা ব্রেকডাউন হয়ে যাবে। আর আরবিসির মূলত কাজ হচ্ছে আমাদের অক্সিজেন পরিবহন করা।
যদি আমাদের আরবিসি ব্রেকডাউন হয়ে যায়, আমাদের কেউ অক্সিজেন পরিবহন করতে পারবে না। অর্থাৎ তুমি যে বাতাস থেকে অক্সিজেনটা নিচ্ছ, এটা হার্টের মাধ্যমে সারা দেহে পৌঁছে যাচ্ছে, সেই প্রত্যেকটা কোষের বাঁচার জন্য অক্সিজেন প্রয়োজন। এখন যদি তোমার সারা দেহে অক্সিজেন না পৌঁছায় তাহলে তুমি বাঁচবা না, তাই না? তো সেই হিসাবে যদি আমাদের সেম অ্যান্টিবডি থেকে যায় তাহলে আমাদের আরবিসি ব্রেকডাউন হয়ে যাচ্ছে, সো তোমার দেহের সব জায়গায় অক্সিজেন পৌঁছাচ্ছে না, ইনফ্যাক্ট তুমি মারা যাচ্ছ। সো আমাদের যেই ধরনের অ্যান্টিজেন থাকবে সেটার করসপন্ডিং অ্যান্টিবডি থাকতে পারবে না, ভিন্ন ধরনের অ্যান্টিবডি থাকতে পারে। তো এগুলো ছিল আমাদের অ্যান্টিজেন, একটা হচ্ছে অ্যান্টিবডি। তো অ্যান্টিবডি থাকবে হচ্ছে আমাদের প্লাজমাতে, অ্যান্টিজেন থাকবে হচ্ছে আমাদের সেলের সেল মেমব্রেনে। এখন আসো আমরা।